অকাল মৃত্যুতে স্তব্ধ বলিউড, জনপ্রিয় অভিনেতা মুকুল দেব আর নেই। প্রতিবেদন। বলিউডে নেমে এসেছে শোকের ছায়া। জনপ্রিয় অভিনেতা মুকুল দেব আর নেই। প্রাথমিক সূত্রে জানা গেছে, অভিনেতার মৃত্যুর পেছনে রয়েছে দীর্ঘদিনের একাকিত্ব ও মানসিক চাপ। খবরে বলিউড সহ তার অগণিত ভক্ত স্তব্ধ। নব্বই দশকের বলিউডে যাত্রা শুরু করা এই প্রতিভাবান অভিনেতা একাধিক সুপারহিট সিনেমা এবং সিরিয়ালে নিজের অসাধারণ অভিনয় দক্ষতা দেখিয়ে দর্শকদের মনে জায়গা করে নেন। সূর্যবংশম, দিল্লি হাইটস, রক্তচাপ এবং ওয়েব সিরিজেও তার চরিত্রগুলো আজও দর্শকদের মনে গেঁথে আছে। একাধিক গণমাধ্যম জানিয়েছে, মৃত্যুর আগে তিনি বেশ কিছুদিন ধরে অবসাদে ভুগছিলেন। বন্ধু ও সহকর্মীদের সঙ্গে যোগাযোগ কমে গিয়েছিল। এই বিষয়ে এখনও পরিবারের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বিবৃতি আসেনি। বলিউডের অনেক সহকর্মী ও তারকারা মুকুল দেবের মৃত্যুতে সোশ্যাল মিডিয়ায় শোক প্রকাশ করেছেন। অনেকে বলেছেন, তার মতো প্রতিভাবান একজন শিল্পীর এভাবে চলে যাওয়া এক অপূরণীয় ক্ষতি। শেষ কথা, মুকুল দেব চলে গেলেন, কিন্তু রেখে গেলেন তার কাজ, স্মৃতি আর অগণিত ভক্তের ভালোবাসা। তিনি ছিলেন, আছেন এবং থাকবেন বলিউডের উজ্জ্বল এক তারকা হিসেবে। ব্লগ অথবা সোশ্যাল মিডিয়া কন্টেন্ট হিসেবে ব্যবহারযোগ্য এমন আরও খবরের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।
ढलती रात का एक मुसाफिर।